নবান্ন উৎসব শেষ করে শ্বশুরবাড়ি থেকে বাড়ি ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের হাটগাছা মোড় সংলগ্ন এলাকায়। সাত সকালে এই মর্মান্তিক দুর্ঘটনা, চার চাকা গাড়ির সঙ্গে মোটরবাইকের সংঘর্ষে গুরুতর জখম হন বুদ্ধদেব মল্লিক নামে ভাতারের সুনুর গ্রামের বাসিন্দা। তিনি মন্তেশ্বরের পাতুন গ্রামের শ্বশুর বাড়িতে এসেছিলেন নবান্ন উৎসব উপলক্ষে বলে জানা গিয়েছে। আজ সকালে মোটরবাইক চালিয়ে তিনি যখন বাড়ি ফিরছিলেন, সেই সময় হাটগাছা মোড় সংলগ্ন এলাকায় একটি চার চাকা গাড়ির সঙ্গে সংঘর্ষ হয়। গুরুতর জখম হন তিনি। তাকে উদ্ধার করে নিয়ে আসা হয় MANTESWAR ব্লক হাসপাতালে। পরবর্তী সময়ে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠাচ্ছে MANTESWAR থানার পুলিশ। সাত সকালে এই আকস্মিক ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া গোটা এলাকায়। পরিবার পরিজন কার্যত বাকরুদ্ধ। শ্বশুরবাড়ি থেকে বাড়ি ফেরার পথে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম বুদ্ধদেব মল্লিক। তার বাড়ি পূর্ব বর্ধমানের ভাতারের সুনুর গ্রামে। মন্তেশ্বরের পাতুনের শ্বশুরবাড়ি থেকে ফেরার পথে এই মর্মান্তিক পরিণতি।
নবান নবান দিয়ে হ্যাঁ।
পাতুন এসেছিল বাড়ি ফিরছিল
পাত শ্বশুর দিয়ে কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
হাটগাছা মোড়ের পেরিয়ে চার চাকা গাড়ির সঙ্গে শ্বশুর বাড়ি।
আচ্ছা।
বডি হ্যাঁ, হসপিটালে এসেছিলো।
হসপিটাল কি বলেছে?
হসপিটালে ডাক্তার মৃত বলে ঘোষণা করেছে। এখানে নবান্ন উপলক্ষে এসেছিলো, পুজো ছিল,
এসছিল, দিয়ে সকালবেলা ফিরছিল। আজকেই হয়েছে তো?
আজকেই হয়েছে।